অবশেষে মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের মাধ্যমে পঞ্চপাণ্ডবের বিদায় ঘণ্টা বেজে গেল, যেখানে এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে মাহমুদুল্লাহ রিয়াদ গতকাল তিনি অবসরের ঘোষণাটি দিয়েছেন, যেখানে কয়েকদিন আগেও মাহমুদুল্লাহ অবসরটি মাঠে বসে আয়োজন করার কথা ছিল, কিন্তু সেটি আর হয়নি। কী কারণে তিনি অবসর নিয়েছেন সেটি তিনি ভালো জানেন। এখন কথার বিষয় হচ্ছে কি, যেখানে তামিম ইকবাল তাকে ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে অবসর নিতে হয়, মাশরাফিকে ক্ষোভের সাথে ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে অবসর নিতে হয়, যেখানে সাকিব আল হাসান দেশে আসতে পারতেছেন না এবং মুশফিকুর রহিম যেখানে অপমানের সাথে তাকে অবসর গ্রহণ করতে হয়, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে অপমানের সাথে অবসর গ্রহণ করতে হয়, সেখানে যেখানে পঞ্চপাণ্ডবদের মূল্যায়ন করা হয় না, সেখানে নতুন করে আর পঞ্চপাণ্ডবের আগমন ঘটবে কিনা এটি এখন দেখার বিষয়। তো আমি মনে করি বাংলাদেশের ক্রীড়া জগতে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি করতে হলে সবাইকে মূল্যায়ন করা দরকার, তা না হলে বাংলাদেশের ক্রীড়া জগতে ধস নেমে যাবে, সেটি হোক ফুটবল কিংবা ক্রিকেট।